হ্যালো গাইস, আমরা এসেছি কোথায় মোনা?
হ্যাঁ, STAR MALL।
STAR MALL-এ এসেছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
চলো STAR MALL-এ আমরা যাই।
হ্যাঁ, চলো।
এটা কি যাচ্ছে বলো তো মোনা?
ট্রেন।
ট্রেন যাচ্ছে।
হ্যাঁ।
তুমি উঠবে?
না না না, আমার ভয় করছে, ভয় করছে।
তুমি ভয় করছে?
হ্যাঁ।
উঠবে না তাহলে?
না।
চলো তাহলে আমরা STAR MALL-এর ভেতরে যাই,
হ্যাঁ, চলো চলো।
ভিতরে যাই,
হুম।
চলো ভিতরে।
হারলের ভিতরে
তুমি কিসে উঠেছো বলো তো?
এসকেলেটরে।
হ্যাঁ, স্কুলের জাকি আপার খুব ভয় করছে, দেখেছো?
হ্যাঁ, মাসির সঙ্গে।
তুমি কার সঙ্গে যাচ্ছ? মাসির সঙ্গে যাচ্ছ। ভয় করছে না এসকেলেটরে উঠেছো?
না।
জাকি আপা তো ভয়, খুব ভয় করছে।
হ্যাঁ, আমি তো ভয় করছি না।
তুমি ভয় করছো না?
না।
মজা পাচ্ছ না?
হ্যাঁ, এটা সে এটা এসকেলেটর।
হ্যাঁ, এসকেলেটর।
এইগুলো কি
জাকি আপা দেখো খুব ভয় করছে। জাকি আপা বড় হয়ে চাপতে পারলো না, এবারে চাপবে দেখো। ওই দেখো অনেক কষ্টেই উঠেছে,
উঠেছে কেন?
এইবারে উঠেছে। এই তুমি কিসে উঠেছো?
সে ইঁদুরে।
না না, ওটা কি বলো তো, ওটা একটা
ট্রাকটা এটা এটা কি? এটা গেম।
এইগুলো গেম। হ্যাঁ, গেম খেলে এগুলো, দেখতে পাচ্ছ?
আমিও খেলবো।
তুমি খেলবে? না না, এখন খেলতে হবে না, তুমি ছোট।
হ্যাঁ, আমি অনেকটা বড় হয়ে গেছি।
না না, বড় হওনি, ছোট। আবার তুমি এই ট্রেনে উঠে পড়েছো?
হুম। দেখি আবার সেই হেলিকপ্টারে উঠবে।
না না, উঠতে হবে না, চলো।
না না, যাবো না, যাবো না, উঠবোই। এরকম লেডি বার্ড, লেডি বার্ড এখানে আছে।
হুম
লে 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 আমি সেই লে লে লেডি বাটে হাত দিয়েছিলাম।
হুম,
লেডি বাটে এরকম লেডি বার্ড দেখিয়েছি আমি।
দুজনা খুব দুষ্টুমি করছে, কি করবে মানে ভেবে পাচ্ছে না। চলো, খিদে পেয়েছে, আমরা খেতে যাই, চলো।
হ্যাঁ, পিৎজা খাবো।
কি তুমি পিৎজা খাবে?
হ্যাঁ, কাকুরে কখন পিৎজা দিয়ে যাবে?
দাঁড়াও কখন দিয়ে যায়।
দেবে না
পিৎজার অর্ডার দেওয়া আছে, কখন দিয়ে যায় পিৎজার কফি।
পিৎজার কপি।
ওয়েট করো এখন।
এখন ওয়েট করো, তারপরে দিয়ে যাবে।
তুমি খাবে তো পিৎজা?
হ্যাঁ, খাবো খাবো খাবো।
ঠিক আছে।
সাহেব দুষ্টুমি করবে না, চুপ করে বসো।
হ্যাঁ,
এক্ষুনি দিয়ে যাবে পিৎজা।
আমার তো খিদে পেয়েছে তো।
না দাঁড়াও, এক্ষুনি দিয়ে যাবে।
এক্ষুনি এখনই দিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, এখনই চলে আসবে পিৎজা। পিৎজা তোমার খেতে ভালো লাগে?
হুম, ভালো লাগে। আমি ইয়ামি ইয়ামি করে খাবো।
আচ্ছা ঠিক আছে। কে কে বসে আছি বলো তো আমরা?
সেই মাসি, জাকি আপা, তুমি, মাসি।
তুমি বসোনি?
আমি তো সেই তো বসেছি।
এখন ওয়েট করতে হবে,
কখন দিয়ে যাবে?
দিয়ে যাবে, দাঁড়াও কখন দিয়ে যায়, দাঁড়াও। যাকে আপা চুপ করে বসে আছে, তুমিও।
জাকি আপা এদিকে বসেছে কেন?
যাকে আপা ওইদিকে বসেছো, তুমি এদিকে বসেছো।
আমি পিৎজা খাবো, পিৎজা খাবো।
এই তো পিৎজা, দেখো পিৎজাওয়ালা আসছে, ওই দেখো।
কপি।
হ্যাঁ এই তো
কপি।
পিৎজা।
আর পিৎজা চলে এসেছে।
ফাইনালি পিৎজা চলে এসেছে, তাই তো?
তাহলে হ্যাঁ।
অনেকক্ষণ ওয়েট করার পরে পিৎজা চলে আসলো।
হ্যাঁ, এটা শুধু আমি নেবো। এটা হ্যাঁ,
এটা তুমি খাবে? আর ওটা জাকি আপা। হ্যাঁ, তুমি অতটা খেতে পারবে? পারবে না তো, দাঁড়াও আমি একটু নেব। এই দেখো কফিগুলো দেখাচ্ছ কেমন ডিজাইন করেছে,
কম বেশি কপিগুলো কেমন ডিজাইন করেছে।
দেখো, এই দেখো।
সেই কপিটা শুধু আমি, এই কপিটা আমি নেবো।
তুমি পিৎজা খাও। এই দেখো দুটো কফি দুরকম ডিজাইন করেছে। এগুলো সুগার, সুগার, হ্যাঁ সুগার মানে চিনি।
এটা কি? এগুলো সুগার, চিনি।
হ্যাঁ এই দেখো কত সুন্দর ডিজাইন দেখেছো?
আমি চিনি খাবো,
না তুমি পিৎজা খাবে না?
পিৎজা খাবো
হ্যাঁ তো পিৎজা খাও, চিনি খাই
না।
না। তুমি ছিঁড়তে পারবে?
হ্যাঁ, তুমি ছিঁড়ে দাও।
আমি ছিঁড়ে দেবো?
হ্যাঁ,
ওই আচ্ছা,
তোমার হাতে তো নোংরা হয়ে যাবে।
না না, তুমিও খাবে আমিও খাবো। নাও ধরো।
দাও দাও দাও।
কেমন টেস্টি?
ভালো টেস্টি।
ভালো টেস্টি?
হুম।
খেতে খুব মজা না পিৎজা?
হ্যাঁ।
নাও সবাই খাই আমরা। জাকি আপা খাচ্ছে, মাসি খাচ্ছে, আমি খাচ্ছি, তুমি খাচ্ছ।
হ্যাঁ, ইয়া ইয়া।
খেয়ে নাও তাড়াতাড়ি, আমরা এখনও ঘুরবো।
খেয়ে আবার বাড়ি আমরা এখনো ঘুরবো, তারপরে খেলনা তুলবো।
খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপরে ঘুরবো।
হ্যাঁ, খেয়ে নিয়ে তারপরে ঘুরবো। তুমি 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 আমাকে খাইয়ে দিচ্ছ কেন?
তুমি খেতে পারছো না তো? দেখো দুটো হাত দিয়ে কেমন করে ধরেছে দেখো। আস্তে আস্তে খাও,
আমার পেটে এসেছে।
আস্তে আস্তে খাও।
আমি তো খেলনা চড়বো। আমি পিৎজা খেয়ে নিই, তারপরে মিকি মাউস চাটবো।
ঠিক আছে, খেয়ে নাও। পেঁয়াজ কুটে কুটে ফেলে দিচ্ছ কেন?
খেয়ে
ওগুলো সবজি, ওগুলো ফেলে, ভেজিটেবিল ওগুলো।
সেগুলো ফেলে দেবে,
হ্যাঁ, তা খাচ্ছ না কেন? ওগুলো ফেলে দেয়? ভেজিটেবিল খেতে হয় না, কুটে কুটে ফেলছো।
খুঁটে খুঁটে ফেলবো।
হ্যাঁ, খেতে হবে না, দাও, তুমি এমনি শুধুই খাও।
না খাবার
ভেজিটেবিলগুলো সাইব সব ফেলে দিয়েছে, একটা ভেজিটেবিল রাখলো না।
এবারে আমরা কফি খাবো।
কফি খাবো।
তুমি খেতে পারবে না, কফি খেতে নেই ছোটো বাচ্চাদের। তুমি পিৎজা খাও, আমরা কফি খাই।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, আমি বড় হলে কফি খাবো।
ঠিক আছে, ছোটো বাচ্চাদের কফি খেতে নেই।
জাকি আপু কফি খাচ্ছে কেন?
না না, খাচ্ছে না, জাকি আপা পিৎজা খাচ্ছে।
তোমরা
মাসি আর আমি বড়, তাই ওই জন্য আমরা কফি খাচ্ছি।
কফি খাচ্ছ?
কফি খেতে নেই, ছোটো বাচ্চাদের খেতে নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
ভেজিটেবিলগুলো আমি খেয়ে নিই। নাও তুমি খেয়ে নাও এবারে। ভেজিটেবিলগুলো সব কুটে নিয়েছি।
জাকি আবার ভেজিটেবিল খাচ্ছে কেন?
ভেজিটেবিল খাওয়া তো ভালো।
ভেজিটেবিল খাবার ভালো তো। কফিটা তুমি খাচ্ছ কেন?
দেখো ইয়ে সুগার মেশাতে হয়,
সুগার মিশিয়েছে কেন?
মিশিয়ে মিশিয়ে মিষ্টি করতে হয়, যে যেমন মিষ্টি খাবে।
মিষ্টি করতে আমি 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 তো খাই।
না না, খেতে নেই মোনা। চলো আমাদের খাওয়া হয়ে গিয়েছে, চলো।
তাহলে আমি একটু পুতুল নেব।
পুতুল নেবে? তোমার তো বাড়িতে অনেক পুতুল আছে।
অনেক পুতুল?
হ্যাঁ, টেডি আছে, অনেক পুতুল আছে, পুতুল নিতে হবে না। দেখো
আমি তো তাহলে এলিফ্যান্ট নেব।
এলিফ্যান্ট?
হুম।
এলিফ্যান্ট তোমার আছে তো?
ও ছোটোবেলায় থাকতো।
নেই, তোমার এলিফ্যান্ট আছে তো, পিঙ্ক কালারের এলিফ্যান্ট।
পিঙ্ক কালারের
ওটা ইউনিকর্ন।
ইউনিকর্ন।
হুম। চলো এদিকে।
আমি একটু ঘুরবো।
হ্যাঁ দেখো সাইফ, এইটা দেখো, এটা দেখো, দেখো এটা কি বলো তো?
এটা
হ্যাঁ, এই এলিফ্যান্ট কেমন করে তাকিয়ে আছে দেখেছো?
কাকা কাকা আমি তো একটু নিয়েছি আর রেখে দিয়েছি।
হ্যাঁ,
একটু দেখে রেখে দিয়েছি, বাবারই তো নিয়ে যাচ্ছি না।
এগুলো কি বলো তো?
এগুলো খাবার।
হ্যাঁ, লজেন্স মানে ক্যান্ডি।
আমি একটু খাই।
না না মনে খেতে হবে না, দাঁত খারাপ হয়ে যাবে। সবসময় খাই খাই বললে হবে, খেতে নেই।
আমি তাহলে খেলনা নেবো।
খেলনাও নিতে হবে না, তোমার খেলনা বাড়িতে আছে, অনেক খেলনা আছে। এগুলো দেখো কত ধরনের লজেন্স দেখেছো? চকলেট।
চকলেট খাবো।
চকলেট খেতে নেই, দাঁত খারাপ হয়ে যায়। চলো বাইরে। দেখো সাইফ গাড়িতে উঠে পড়েছে, গাড়ি চাপবে তাই।
গাড়িটা চলছে না কেন?
চলছে না কেন? গাড়ি যে চালায় সেই লোক, সেই চালকটাই নেই। এটা রিমোট কন্ট্রোল গাড়ি
সে লোকটা আমাকে কখন চালাবে? আমাকে
নেই বলে ওই জন্য তো তুমি তো গাড়িতে বসে আছো।
কোথায় গিয়েছে?
কোথায় গিয়েছে কি করে বলবো বলো তো? লোক আসুক তারপরে। তুমি কি গাড়ি চাপবে না মিকি মাউস চাপবে? দেখো
সেই গাড়ি মিকি মাউস চাপবো।
মিকি মাউস চাপবে?
হুম।
এখানে তো লোক নেই।
লোক নেই
না,
এলাকার লোক নেই। গাড়ি টিটিট টিটিট।
চলো ওঠো। দেখো পড়ে যাবে, আস্তে নামো।
তুমি আমাকে ধরে আছো কেন?
নামো, চলো মিকি মাউস চাপবে, চলো।
হ্যাঁ চলো মিকি মাউস চাপবো।
সাইফ এই প্রথমবার মিকি মাউসে উঠলো। ভয় করছে মনে তোমার?
না।
ভয় করছে না?
না।
তাই তো দেখছি, তুমি তো খুব মজা করছো মিকি মাউসে।
হ্যাঁ হ্যাঁ।
ওঠো ওঠো, উপরে ওঠো। বাবা, ওখান থেকে কেন? আরও ওঠো, আরও ওঠো, উপরে উঠতে হয়। ওই পাশ দিয়ে উঠছো?
হুম,
ও তো হাসি পাচ্ছে, তুমি ওইভাবে উঠছো, আমার হাসি পাচ্ছে। এই পাশ দিয়ে উঠতে হয়। সাহেব গড়াগড়ি খাচ্ছে। কী করছো তুমি?
ঘুমিয়ে পড়ছি।
ঘুমিয়ে পড়ছো?
হ্যাঁ,
ওটা কি হচ্ছে? ডিগবাজি হচ্ছে?
ঘুমিয়ে পড়েছি।
খুব মজা পাচ্ছে না?
হ্যাঁ,
এখান দিয়ে উঠতে হয়, ওই পাশ দিয়ে বারবার ওই পাশ দিয়ে উঠছো।
ভাব পড়ে পড়ে যাচ্ছি।
তাই তো দেখছি, তুমি খুব সুন্দর করে উঠছো তো।
বসে আছি এর উপরে, স্লিপ খাচ্ছি তো, স্লিপ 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 না, মিনি মাউস।
হ্যাঁ, স্লিপ করে নামছো।
এটার নাম স্লিপ।
হ্যাঁ, খুব মজা পাচ্ছ।
দেখো না, লাফাবো। শুয়ে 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 পড়েছি। এখানে আজকে আমি থাকবো।
তুমি থাকবে?
হ্যাঁ।
থাকো তাহলে, আমরা বাড়িতে যাই।
না না, আমি যাবো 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 যাবো।
নাও, চেপে নাও।
চেপে তারপরে বাড়ি যাব, চেপে তারপরে নানু বাড়ি যাব।
ওই দেখো একটা বাবু রিমোট কন্ট্রোল গাড়ি চাপছে, দেখেছো?
এমন কন্ডল গাড়ি চাপছে।
হ্যাঁ, তোমার ফ্রেন্ড।
তা আমার ফ্রেন্ড আমাকে চড়াচ্ছে না কেন?
আর চাপতে হবে না, রাত হয়ে গিয়েছে না, বাড়িতে যেতে হবে, আবার অন্যদিন আসবো।
আবার অন্যদিন আসবো।
হ্যাঁ, যখন আসবো তখন আবার চাপবে, ঠিক আছে?
আমি সেই নানু বাড়ি যাব।
ঠিক আছে মোনা, আবার যখন আসবো তখন চাপবে, ঠিক আছে?
হুম, হ্যাঁ
দেখে নাও কেমন করে চলছে। তখন তো এই আঙ্কেলটা ছিল না, তাই তো?
হ্যাঁ।
আঙ্কেলটা থাকলে তাহলে চাপতে পারতে।